তনু কিচেন ব্লগে আপনাদের সাদর অভিনন্দন। তো আজকে আমি ভাজবো সর্ষে শাক। তো এখানে আমি সর্ষে শাক ভালো করে কুচিয়ে ধুয়ে রেখেছি, রেখেছি রসুন আর শুকনো লঙ্কা। সব সময় যে আমাদের ভালো মন্দ দিয়ে যে ভাত খেতে হবে এমন কোনো কথা নয়, অনেক সময় অল্প দামের জিনিসের মধ্যে দিয়েও কিন্তু এক এক থালা ভাত খাওয়া যায়। তো দিয়ে দেবো রসুন কুচো। তো এখানে আমার রসুন শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো শাকটা। শাকটা দেওয়ার পরে এখানে আমি নুন দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। সর্ষে শাক দিয়ে এইভাবে ভাজলে সর্ষে শাক দিয়ে শুকনো ভাত গরম গরম দারুণ লাগে খেতে। একবার করে খেয়ে দেখুন, অনেকেই অবশ্য জানে, তো আমাদের ভালোই লাগে শাক পাতা খেতে, আমরা একটু ভালোবাসি। তো সেই জন্য এইভাবে আজকে আমি সর্ষে শাকটা ভেজে নিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে আমি শুকনো শুকনো করে একদম শুকনো শাক ভাজার মতো ভেজে আমি এটা নামিয়ে নেব। তো আজকে আমি সর্ষে শাক কীভাবে ভাজলাম দেখালাম। আপনারা যদি অন্যরকমভাবে ভাজেন তো আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি সেইভাবে ভেজে খাবো, দেখবো কেমন খেতে লাগে।